আমি বেশি কিছু বলতে চাই না, শুধু আপনাদের সামনে দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমরা শুধু চেয়ে চেয়ে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের ব্যতীত দক্ষিণাঞ্চলের এবং পশ্চিমাঞ্চলের উন্নয়ন দেখতেছি, কিন্তু উত্তরাঞ্চলের জন্য একটি মাত্র মেগা প্রকল্প তিস্তা মহাপরিকল্পনা, যে মহাপরিকল্পনা নানা রকম ভূ রাজনৈতিকের কারণে ঝুলে পড়ে আছে। আমি আজকে সংগ্রামী উপস্থিতির সামনে উদাত্তভাবে দীপ্ত কণ্ঠে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ইতিমধ্যে সুসংবাদ দিয়েছেন, এই সুসংবাদ যেন বাস্তবায়নে পরিণত হয়। আপনি আগামী আটই অক্টোবর, আগামী আটই জুলাই চীন পরিদর্শন করবেন। আমরা যেন চীন থেকে এসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্বোধন দেখতে চাই। এটাই হবে আমাদের প্রতিজ্ঞা। আমি আর বেশি কিছু বলবো না, পরিশেষে বলতে চাই, দুই কোটি মানুষের প্রাণের দাবি স্বপ্ন সারথী তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করুন। দুই কোটি বারের মানুষ আপনাকে অক্ষরে অক্ষরে সারা জীবন মনে রাখবে। আমি কাউনিয়াবাসীর পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।